প্রচণ্ড রাগে দুঃখে ছেলের গালে ঠাস করে চড় মেরে কান্নায় ভেঙে পড়লেন প্রসন্নবাবু। রান্নাঘরে উপুড় হয়ে স্থিরভাবে পড়ে আছেন প্রসন্নবাবুর মা। কিছু কিছু মৃত্যু একবার তাকালেই বোঝা যায় যে মানুষটা আর নেই। শর্মিষ্ঠাও স্বামীর কাঁধে হাত রেখে সান্ত্বনা দিতে গিয়ে কেঁদে ওঠে। তার শাশুড়ির এমন অকস্মাৎ মৃত্যুতে ভেঙে পড়ে সেও। আজ বিকালের দিকে স্কুল থেকে ছেলে ফিরতে তাকে খেতে দিয়ে শর্মিষ্ঠা বের হয়েছিল কেনাকাটা করতে। প্রসন্নকে ফোন করে নিয়েছিল। অফিস ফেরত কেনাকাটা করে একসাথে ফিরবে দুইজনে। শাশুড়ি ঘরে আছে, কোনো অসুবিধা নেই। ছেলেটাকে সে পড়তে বসতে বলে এসেছে বারবার, পরীক্ষা সামনে, পূজাও মাস দুয়েক পরে। প্রতি মাসে অল্প অল্প করে কেনাকাটা না করলে একসাথে কিনতে গেলেই চাপ হয়ে যাবে তাদের মতো মধ্যবিত্ত পরিবারে। তাই এই গত মাস থেকে অল্প অল্প করে কেনাকাটা করার সিদ্ধান্ত নেয় তারা। তা ফিরতে একটু দেরি হয়ে গিয়েছিল তাদের। ফিরে দুইবার কলিং বেল টিপেও ভিতর থেকে সাড়া না আসায় জোরে জোরে দরজা ধাক্কা দিয়ে অর্ক অর্ক বলে চেঁচিয়ে ডাকল প্রসন্ন। শর্মিষ্ঠার ভুরু কুঁচকে গেল। দুই ঠাম্মি নাতি করছেটা কি? ছেলেটা নিশ্চয়ই কানে হেডফোন দিয়ে গেম খেলছে। ভীষণ রাগ হলো তার, কিন্তু স্বামীকে কিছু বলল না সে। মোবাইলের গেমের এত নেশা হয়েছে ছেলেটার যে পড়াশোনা সব নষ্ট হবার জোগাড়। এত বোঝায়, এত বকে, কিন্তু ফাঁক পেলে মোবাইল নিয়ে বসে, ঘন্টার পর ঘন্টা ডুবে যায় গেমে। এমন সময় ছেলে দরজা খুলল। শর্মিষ্ঠা ধমক দিল, কি করিস, দরজা খুলিস না কেন? অর্ক মুখ নিচু করে মাথার পিছন চুলকে অপরাধীর গলায় বলল, বাথরুমে ছিলাম। শর্মিষ্ঠা ছেলের মুখ দেখে বুঝল মিথ্যে বলছে ছেলে। ভুরু কুঁচকে বলল, ঠাম্মি কোথায়? অর্ক জানে মায়ের কাছে মিথ্যে বলে পার পাবে না সে। মা মিথ্যা একদম সহ্য করতে পারে না। এখন বাবার সামনে কিছু বলছে না ঠিকই, কিন্তু পরে মা তাকে এই নিয়ে একচোট বকবে। কি আর করা, সহ্য করবে সে অন্যান্য দিনের মতোই। গেম খেলতে খেলতে সে ডুবে গিয়েছিল একদমই। গেম যারা খেলে না তারা বুঝবেই না গেমের মজাটা। তাই মাও বোঝে না যে গেমে একটু টাইম ওয়েস্ট করলেই এতদিন যে সে যেটুকু পয়েন্ট পেয়েছে সেটা আর পাবে না। কিন্তু এই মুহূর্তে মায়ের চোখে চোখ রেখে কথা বলার সাহস নেই তার। পড়তে বসেনি সে, তাই মাথা নিচু করে বলল, রান্নাঘরে টরে আছে মনে হয় ঠাম্মি, জানি না, এত করে ডাকছি। এই বলে বাইরের ঘরের সোফায় সে কেনাকাটার ব্যাগগুলো রেখে হাঁক দিতে দিতে ঘরে ঢুকল। মা, ও মা! আজও চল্লিশ বছর বয়সেও এমনভাবে প্রাণখোলাভাবে মাকে ডাকে প্রসন্ন। শর্মিষ্ঠা ঠিক রাগ করে না, তবু মুখ বেঁকিয়ে মুচকি হেসে বলে, ওই যে বুড়ো খোকা। বুড়ো খোকা প্রসন্ন মনে এঘর ওঘর খোঁজে মাকে। এই মাসে বাড়ির বয়স্কদের জামা কাপড় কিনে এনেছে তারা। ওই বাড়ির বাবার জন্য গরদের ধুতি আর পাঞ্জাবি, আর দুই বাড়ির দুই মায়েদের জন্য অফ হোয়াইটের উপরে ঢাকায় জামদানি। মাকে না দেখানো পর্যন্ত শান্তি নেই তার। এ ঘর ও ঘর উকি দিয়ে অবশেষে রান্নাঘরে গিয়ে চিৎকার করে ওঠে প্রসন্ন। চিৎকার শুনে শর্মিষ্ঠার অর্ক দৌড়ে যায়। রান্নাঘরের মধ্যে উপুড় হয়ে পড়ে আছেন অর্কর ঠাম্মি। বরাবরই পান খাবার অভ্যেস আছে তার। মুখ দিয়ে পানের চিবানো অংশের সাথে লালা বেরিয়ে এসে ছড়িয়ে গেছে। চোখ ঠিকরানো, হাতের মুঠোয় জলশূন্য একটা গ্লাস ধরা, লাল মেঝেতে গ্লাস ঠোকার সাদা দাগ। মারা যাবার আগে হাতের কাছে অসহায়ভাবে গ্লাসটাকে ঠুকে ঠুকে চেষ্টা করেছিলেন আওয়াজ করে নাতিকে ডাকতে, কিন্তু নাতি কানে হেডফোন দিয়ে মোবাইলে গেম খেলছিল, কিছুই শুনতে পায়নি। এখনো পড়ার বইয়ের তলায় ফোনের গেমটা অন হয়ে আলো জ্বলে আছে। গেমের বন্ধু পার্টনাররা ওপাশে হয়তো তাকে ডেকেই চলেছে ফোনে, কারণ অর্ক তো এইভাবে মাঝপথে খেলা থামানোর ছেলে নয়। ক্লাসের সব বন্ধুদের অ্যান্ড্রয়েড ফোন আছে বলে বায়না ধরেছিল ক্লাস নাইনের অর্ক। তাছাড়া স্কুলে অ্যালাউ না হলে পড়তে গিয়ে সবাই মোবাইলে ছবি তোলে। মোবাইলে কত কিছু শেখারও তো আছে। বন্ধুরা গেম খেলে, স্কুলে বন্ধুরা সেই গেম নিয়ে কত আলোচনা করে। অর্ক সেই আলোচনাতে অংশগ্রহণও করতে পারে না। বন্ধুরা হেসে তাকে বেশ কয়েকবার বলেছে, এসব হাঁ করে শুনে কি করবি, বুঝবিও তো না কিছু। অর্কর প্রেস্টিজে লাগে বড্ড। মোবাইলটাকে মনে হয় যেন একটা রূপকথার রাজত্ব, কত অচেনা অজানা জিনিসের ভাণ্ডার। সেই সঙ্গে সে একদিন বন্ধুদের ফোনে গেমও খেলেছিল। কি দারুণ যে লেগেছিল তার। মা বাবার ফোনে তারা কখনোই হাত দিতে দেয় না, গেম খেলা তো দূরের কথা। বন্ধুদের কাছে খুব ইচ্ছে হলেও বারবার চাইতে বড্ড প্রেস্টিজে লাগে তার। অতএব সে বায়না শুরু করেছিল। যতদিন যাচ্ছিল অবুঝ হয়ে উঠেছিল অর্ক। শর্মিষ্ঠা অনেক বুঝিয়েছে যে মাধ্যমিকে ভালো রেজাল্ট করলেই দেওয়া হবে ফোন, এখন দিলে পড়াশোনা নষ্ট হবে, কিন্তু বুঝিয়েও কাজ হয়নি। এরপর বাড়াবাড়ি করতে প্রসন্ন ছেলেকে বকাঝকা শুরু করতেই নাতি অন্ত প্রাণ ঠাম্মি এসে নাতির পক্ষ নিয়ে ছেলেকে বলেছিলেন, অত বকিস না তো ছেলেটাকে, যে যুগের যেমন চলন, দে বাবা একটা ফোন, বন্ধুদের আছে, ওরও তো খারাপ লাগে নাকি। তারপর নাতির দিকে তাকিয়ে কৃত্রিম শাসন করে বলেছিলেন, তুমি কিন্তু দাদুভাই সারাদিনে এক ঘন্টা মোবাইল ব্যবহার করবে, পড়াশোনার ক্ষতি করবে না, এই বলে দিলুম, রাজি? ঠাম্মির সাপোর্ট পেয়ে ঠাম্মিকে জড়িয়ে ধরেছিল অর্ক। প্রসন্ন আর শর্মিষ্ঠা অনেক কিছু বুঝিয়ে প্রমিস টমিস করিয়ে শেষমেশ ফোন কিনে দেয়।
প্রথম প্রথম অর্ক খুব নিয়ম মেনে এক ঘন্টা ফোন নিলেও আস্তে আস্তে মাকে ব্যস্ত বা অন্যমনস্ক দেখলেই ফোন নিয়ে গেম খেলতে শুরু করে। উফ, কি যে দারুণ খেলা! পড়তে পড়তেও তার মন চলে যায়। বন্ধুরা বুঝি শুরু করে দিয়েছে, মন বসে না তার পড়ায়। এ যে কি ভীষণ নেশা! শর্মিষ্ঠা অনেকবার বারণ করেছে, বুঝিয়েছে, কোনো কাজ হয়নি। ঠাম্মি মাঝে মাঝে তার পাশে বসে চুপি চুপি ফোন রেখে দিতে বলেছে, পাছে বৌমা শুনতে পায় সেই জন্য। শর্মিষ্ঠা অতিষ্ঠ হয়ে গেলে প্রসন্ন অফিস থেকে ফিরেও ছেলেকে বুঝিয়েছে কতবার, শেষমেশ বকেছে পর্যন্ত। কিন্তু বয়সটাই যে বাবা মায়ের কথা অমান্য করার, বাবা মাকে শত্রু আর বন্ধুদের আপন ভাবার। বাবার কাছে চরটা খাবার পর ভীষণ কাঁদছিল অর্ক। চরের জন্য নয়, ঠাম্মির জন্য। ঠাম্মি আর নেই ভাবতেই পারছে না সে। ভীষণ কষ্ট হচ্ছিল অর্কর। মা ফ্যামিলি ডাক্তারকে ফোন করেছিল। ডাক্তারবাবু এসে দেখে গেলেন এইমাত্র ঠাম্মিকে। বললেন পান খেতে খেতে হঠাৎ বিষম লেগে গিয়েই। কতটা কষ্ট পেয়েছে ঠাম্মি, নিশ্চয় অনেকবার কেসেছে। তাকে ডাকতে চেষ্টা করেছে, কিন্তু সে কিভাবে যে সে আজ মায়ের অনুপস্থিতির আনন্দে মোবাইল নিয়ে বসেছিল, কোনো দিকে মন ছিল না তার। ঠাম্মি মোবাইল রেখে পড়তে বসতে বলে তার জন্যই ম্যাগি বানাতে গিয়েছিল রান্নাঘরে। মোবাইলটা হাতে নিয়ে গেমটা আনইনস্টল করল সে। বাবা ভীষণ ভেঙে পড়েছেন। ঠাম্মির মাথার কাছে বসে তখনও বাবা সমানে কেঁদে যাচ্ছিল। মা নিজেকে সামলে নিয়ে এদিক ওদিক আত্মীয় স্বজনদের কাছে ফোন করছে। চোখের জল মুছে বাবার পাশে গিয়ে চুপচাপ বসল অর্ক। কি বলবে বাবাকে? ক্ষমা চাইবে? তার এই ভুলের কি কোনো ক্ষমা আছে? সেও যে ঠাম্মিকে বড্ড ভালোবাসত, গেমের জন্য এমনটা যে হবে ভাবতেই পারেনি সে। বাবার পাশে বসে শুনতে পাচ্ছে তার মা ফোনে কাকে যেন বলছে, আমরা কেউ বাড়ি ছিলাম না, উনি একাই ছিলেন, আর সে সময় এমন অঘটন। অর্কর মনে হলো তার যে মা মিথ্যে বলতে পছন্দ করে না, সেই মাকে তার জন্য আজ মিথ্যে বলতে হচ্ছে এইভাবে। এক ভীষণ কষ্টে অনুশোচনায় হু হু করে কেঁদে ফেলল সে। শেষ হলো আজকের গল্প নেশা, কলমে ঝুম্পা মণ্ডল।